নে নে আয়।
হাই।
বন্ধুরা দেখো এখন অঞ্জলি দিতে যাবে, কখন? 9টা বাজে না? এখন বাজে 9টা। তো অঞ্জলি দিতে যাচ্ছে, এই যে অঞ্জলি দেওয়ার লুক।
ইয়ের মতো লাগতেছে ইয়ার।
তো আবার ঘুরতে যাবে যখন, তখন আবার অন্যরকম সাজ হবে, তখন শাড়ি পরবে। এখন আপাতত এই দেখো,
আমি কিছুক্ষণ এটা পরে থাকবো।
Bye bye.
পরে ভয়েস ওভার করলো না ওই যে আরেকজন আসছে দেখো, বাবা।
ওই যে আরেকজন। ও হাই আয়,
হ্যাঁ ও বই নিয়ে যাচ্ছে, তুইও বই নিয়ে যা।
যখন সন্ধ্যে যাব তখন হাই
এই দেখো
তখনই নিয়ে আসবে।
দাও, হাই দাও, হাই দাও।
তিনজন যাচ্ছে।
হাই দাও, হাই দাও।
কোথায় যাবে এখন অঞ্জলি দিতে?
ময়ূর সঙ্গে।
ময়ূর সঙ্গে।
আমাদের সামনেই একটা ক্লাব আছে, তো সেই ক্লাবে পুজো হচ্ছে, ওখানেই অঞ্জলি দিবে। আর একটা বাড়িতে হয়ে গেছে, 7টার দিকে ওখানে দেওয়ার কথা ছিল, তো এখন 9টা বাজে, সময় পাইনি। তো আর একটা ফোঁটা দে, ফোঁটা দে।
ও একটা
তো চলো দুপুরবেলায় আবার যখন শাড়ি পরবে তখন আবার তোমাদের দেখাবো।
বেশি বড় গাছ
তো পরে ভয়েস ওভার করবো না দেখে এখনই বলে দিলাম কথাগুলো।
ভাল লাগতেছে না এখন?
টিপটা বোঝাই যাচ্ছে না ক্যামেরাতে।
হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে না, তোমার টিপও বোঝা যাচ্ছে না, ওই যে ওরটা ঠিক
আঁকা। আমি ওইভাবেই দিই।
আমরা দুইজন এইভাবেই দিই, অটটা বোঝা
আছে,
আমি ছোট ছোট ফুটাই দিই, বড়
যাচ্ছে। আমিও।
ওরটা একদম বোঝা যাচ্ছে না।
আমার
Tata
tata.
Bye By.
tata. বই নিবি না?
আরে এখন কেন? অঞ্জলি যখন দিতে যাবে তখন তো দিচ্ছি।
চলো, আমি এখনো স্নান করিনি, আমি স্নান করব। তো ওরা চলে যাচ্ছে দেখো। পুজোটা কি দেখাবো? শাশুড়ি মা পুজোর ঘরে ঢুকে গেছে, তো আমি এখনো স্নান করিনি। বেবিকে ডাকে। ওই দেখো, হ্যাঁ পূজাতে লোক এই নাই গো, পূজাতে তো লোক এই নাই। এখানে কি সুন্দর ফুল। না আমি স্নান করব। চলো দেখে আসি ছোট কাকি শাশুড়ি কি করছে। কি করো? কালার কালার করে। আমি শ্যাম্পু করব, কালার টালার। লোকই তো নাই তোমাদের ময়ূর সঙ্গে, লোকই তো নাই ময়ূর সঙ্গে।
ওইটাই তো আমি তো অবাক দেখছি।
আর অন্য কোথাও যদি অঞ্জলি হয় দিয়ে দাও। দেখো আমরা তো ছোটবেলায় যেখানে পুজো হতো সেখানেই অঞ্জলি দিয়ে দিতাম, স্নান করে ঘুরতে থাকতাম কোথায় পুজো হচ্ছে দেখার জন্য, কিন্তু এরা ওই ক্লাবেই দিবে। এখনো তো পূজা হয়নি। কি সুন্দর সাজানো দেখো। যাও ওইখানে একটা সেলফি তুলো, মানে আমি তুলছি আর কি, সেলফি না। ও এগুলো কি ফুলকপি নাকি?
হ্যাঁ, ফুলকপি গাছ লাগাইছে।
না না ফুলকপি না, এটাও এক ধরনের পাতাবাহার হবে তাই না?
সেইটা।
দুই হাত দিয়া।
আচ্ছা একটু আমি দেখাই আগে, একটু সাইড হও শোনো। দেখো কি সুন্দর, মনে হচ্ছে ছোট ছোট নারকেল গাছ, আর হচ্ছে এই যে ফুলকপি মনে হচ্ছে, কিন্তু এগুলো ফুলকপি না, এটাও এক ধরনের সাজানোর গাছই হবে, জানি না। তো দেখো ছাতা দিয়েই বানিয়েছে, বেশি একটা ঝামেলা হয়নি করতে, কিন্তু খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা। দেখো মায়ের মুখটাও কত সুন্দর। হ্যাঁ খুব সুন্দর হয়েছে কিন্তু না সাজানোটা। আসো এদিকে, ফটো তুলে দেই একটা। অনয় তুলবি নাকি? আয়। তো চলো এখন ওদেরকে এখানে একটা ফটো তুলে দেবো দুজনকে, ওটা থাম্বনেলে বসাবো। হ্যাঁ তো চলো এখন বাড়িতে চলে আসলাম। আমি এখন একটু ঘরটা মুছে তারপর স্নান করব। তো এই যে মেয়ে স্নান করে গেছে, দেখো। আজকে তো সরস্বতী পুজোর দিন হলুদ আর তেল দিতে হয়, কাঁচা হলুদ ছোটো কাকির এখান থেকে নিয়ে এলাম, এনে তারপর ভালো করে পিষিনি। কেন বলো তো? কারণ এখন সেভাবে কেউ হলুদ দেয়ও না, আগে তো হলুদ দিয়েই সাজতো। তো তার জন্য হলুদ একদম পিষে নিয়ে তারপর ওর মধ্যে তেল দিয়ে পুরো গায়ে মুখে দিতাম। এখন খালি কোনো রকম ছুঁয়ে নিয়মটা রক্ষা করে। এখন নাকি হলুদ দিলে কালো লাগে, কত কিছু বলে আর কি বাচ্চারা। তো যাই হোক, আমিও অল্প একটু দিয়ে দিব এখান থেকে হলুদ দিয়ে, তারপর স্নান করে নেব। শ্যাম্পু করব, কারণ মাথায় তেল দিয়েছি। জানি না আজকে শ্যাম্পু করা যায় কিনা, কিন্তু কিছু করার নেই, শ্যাম্পু না করলে শ্বাসটা ভালো হয় না। তো চলো এখন ঘরটা মুছে নিয়ে তারপর সাজগোজ করব। আজকে বাড়িতে রান্না বান্না নেই। এদিকে দেখো ঠাকুর ঘরে ঢুকে গেছে। শাশুড়ি মার কথা বলছি, আগে তো দেখালাম, ওই দেখো পুজো করছে। চলো এবার ঘরে যাই, দেখাই ওখানের অবস্থা। দেখো এই একজনকে সাজাতে কত জিনিস বার করতে হলো আমার। এগুলো সব আমি ভাড়া বাড়ি থেকে নিয়ে এসেছি। তারপর এখানে দেখো আরও কত। তো এদিকে দেখো আমি যে ভাড়া বাড়িতে এসে সব মুছে নিয়েছি, বারান্দা ঘরটর। আজকে পূজার দিন, ঘর বাড়ি সব বাসি থাকবে, কেমন একটা লাগে। তো তার জন্য দেখো রান্নাঘরটা সবই মোছা হয়ে গেছে, বুঝতে পারছো কি না জানি না। এই দেখো সব আমার মোছা হয়ে গেছে। আর এখন আমি কি করব বলো তো, এই যে এই যে এর মধ্যে একটা মানে পাতলা জ্যাকেট নিয়ে নিলাম। সরস্বতী পূজায় তো আর সোয়েটার পরে ঘোরা যাবে না, তো আসার সময় যদি সন্ধে হয়ে যায় আমি বা মেয়ে যে কোনো একজন পরে নেব, আর এই ব্যাগটাও নিয়ে নেব, ঠিক আছে? তো চলো, আর জুতো নিব, জুতোটা নিব, আর কিছু নিব না, চলো। তো বাড়িওয়ালা কাকুর কিন্তু মানে সরস্বতী পুজোর পরেই শ্রাদ্ধের কাজ, তো তার জন্য এখানে ধোয়া কাচা শুরু হচ্ছে। আর এদিকে আমার দেওর শ্বশুর এবং যাও বাড়িতে নেই, তার জন্য ও বাড়িতেই থাকছি। তো এখানে কি হচ্ছে তোমাদের তো দেখাতে পারছি না। তো মানে কাকুর ছেলে বউ এবং দুই নাতনি এসেছে শ্রাদ্ধের কাজের জন্য। আর এদিকে দেখো প্যান্ডেলের বাঁশকোপাও হয়ে গেছে। তো আজকে এসেছি দেখে একটু দেখিয়ে দিলাম তোমাদের। হয়ে গেল অঞ্জলি? ও মা, আমি ভাবলাম পূজা হচ্ছে। হ্যাঁ,
অঞ্জলি অঞ্জলি হয়ে গেছে, এখন এখন ওই ঘর ওখানে মই সঙ্গ দিব।
স্নান করলাম যে। মোর সঙ্গেও দিবা? ওই একবার দিলেই হয়।
তখন
দেখো ভাড়া বাড়ি থেকে এসে স্নান করে এখানে আস্তে আস্তে পুজোও শেষ হয়ে গেছে। এদের শাড়ি পরা হয়ে গেল, সব হলুদ হলুদ হলুদ। এখান থেকে গিয়ে সায়নাও শাড়ি পরবে, ওর বান্ধবীও পরবে, বেবি।
দাদার পায়ে
কি সুন্দর সাজছে দেখো, খুব সুন্দর সাজছে। হ্যাঁ,
ভাব
আর ভাত দেখাবো তো দেখাবো।
ও প্রসাদ। হ্যাঁ, আমার বান্ধবীর দিদি চুমকিদির এখানে বিয়ে হয়েছে, ও প্রসাদ বেড়ে দিচ্ছে। আর এই যে ওর ছেলে মুখে দেওয়া বলে হ্যালো।
হাসি যাও না বলি, হাসি যাও না।
নিলা, এই ঘাস দিয়ে না। এই যে আমাদের জামাইবাবু। এখন প্রসাদ খাবো, প্রসাদ খেয়ে তারপর ভাত খাবো, ভাত খেয়ে ওকেও শাড়ি পরাবো, ওর বান্ধবীকে পরাবো, আমিও পরবো, তারপর ঘুরতে যাবো, ঠিক আছে?
আমরা তিনজন একসাথে ঘুরতে যাব।
তো চলো প্রসাদটা খাই, খেয়ে নিয়ে তারপর রেডি হয়ে তোমাদেরকে নিয়ে ঘুরতে যাব।
আমি খেয়ে নিয়েছি, আমি খেয়ে নিয়েছি। আমি সাইডে বসে পড়ি। মা
পরে দেখা হচ্ছে। শাড়ি পরা হয়ে গেছে, এখন মেকআপ চলছে, মেকআপ নিজেরাই করছে।
বেবি করে দিচ্ছে আই মেকআপ।
এখন আমি এখান থেকে
দেখো পুরো শাড়ি পরা হয়ে গেছে, শাড়ি আমি পরিয়ে দিয়েছি দুজনকে, আর ওরা এখন মেকআপ করছে।
উপরে উঠে গেছে।
আমি এখন শাড়িটা পরে নিয়ে তারপর বেরোবো, ফাইনাল লুকটা তখনই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমাদের তো সাজা একদম কমপ্লিট। আর এই যে আমার মেয়ে সায়না আর ওর বান্ধবী বেবি, আমার ননদও হয়, আমার কাকাতো ননদ। তো আমরা তিনজন মিলেই এখন চলে যাচ্ছি। আমাদের আগে পাড়ার পুজোটা দেখবো, তারপর যাব হচ্ছে বাকি জায়গাগুলোতে। কোথায় যাব এখনও ঠিক হয়নি। তো এই দেখো আমাদের ময়ূর সংঘের পুজো, আর আমার শ্বশুরবাড়ির থেকে কয়েক পা এগোলেই কিন্তু এই পুজোটা। এর আগে কালী পুজো এখানে হয়েছিল, দেখিয়েছি তোমাদের। এই দেখো সায়না আর হচ্ছে ওর বান্ধবী বেবি, দুজনের ফাইনাল লুক। এবার আমারটাও তোমাদেরকে দেখাবো। এখন আমরা যেখানে যেখানে যাব সেখানকার অল্প অল্প ভিডিও শ্যুট করেছি, আর সেটাই না অনেকটা বড় হয়ে গেছে ব্লগটা। তো যাই হোক, একটু কষ্ট করে দেখে নিও। চলো এখন যাচ্ছি গার্লস হাই স্কুলে। সবাই ফটো তোলাতে ব্যস্ত।
I see her rolling up, Uber black Cadillac, high heel boots, and a sexy body full of tats. Baby's bad, oh baby's hella bad. After her there ain't no coming back. Wanna take a run at that? I think she's feeling me, turn it up a few degrees. My imagination of her body gets the best of me. Oh gosh, she's such a tease, bitten lips, bruised knees. I'm addicted to
এখানে শুধুমাত্র ঠাকুর দেখেই চলে যেতে হবে সব স্টুডেন্টদের, কারণ এই গার্লস স্কুলের একটা নিয়ম কি বলতো, পুজোর দিন খিচুড়ি খাওয়ায় না। তো তার জন্য সব স্টুডেন্টরা আসছে, পুজো দেখে দেখে চলে যাচ্ছে। তো পরের দিন মনে হয় খিচুড়ি খাওয়ায়, কিন্তু পরের দিন আমার মেয়ে তো আর আসেনি। আমি তো ভয়েস ওভারটা পরে করছি তাই বলছি। এরকম অনেকেই আসেনি, খিচুড়ি আর খেতে পারেনি। তো কি আর করব, এখানকার নিয়মই এটা। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে পার্কের দিকে। কেউ হাফ হাতা, কেউ আবার ফুল হাতা, কেউ আবার সোয়েটার। অবস্থা দেখো, মেলা মেলা দেখো তো কি অবস্থা, দেখো কত ভিড়, ভিড় ঠেলে ঠেলে আসছি।
দেখো কত ভিড়, মেলা বসছে মেলা। হ্যাঁ
এটা হলো falakata মহকুমা ক্লাবের পুজো, এখানে ট্রাফিক পুলিশরা থাকে।
কি করে বলবো তোমায় আসলে
আমরা কলেজে যাচ্ছিলাম, আর এখানে সারদা স্কুল আছে যে, সেখানে এসেই এত ট্রাফিকে পড়েছি যে আর এগোতেই পারছি না। তার জন্য মহুয়া বলল চলো এখানের পুজোটা দেখেই যাই, আর এখানে সবাইকেই খিচুড়ি খাওয়ায়, তাই আমরা এখানেই খিচুড়িটা খেয়ে নিয়েছিলাম। তো চলো তোমাদের একটু পুজোটা দেখাই। আর ওদিকে দেখো প্যান্ডেলের এখানে খিচুড়ি খাওয়া হচ্ছে। মহুয়া এখানে এসে আবার কাউকে পেয়ে গেছে, কথা বলছে। যেহেতু ওর বাবার বাড়ি এখানে, তো একদম কাছাকাছি ওর বাবার বাড়ি, তাই এখানে চেনা জানা ওর থাকবেই। তো চলো আগে ঠাকুরটা দেখি, তারপর এখান থেকে গিয়ে আমরা খিচুড়ি খাবো। তো এত ভিড় ছিল খিচুড়ি খাওয়ার জায়গাটায় যে তোমাদেরকে আর সেটা দেখাতে পারিনি। এখানে বুফে সিস্টেমে আর কি খিচুড়ি দিচ্ছে, তার জন্য পাতা নিয়ে খিচুড়ি এনে তারপর আবার বসে খেতে হচ্ছে। অনেক সময় টেবিলও পাওয়া যাচ্ছে না।
ভিডিও হচ্ছে। অনেকদিন পর আসলাম এই রাস্তায়, সেই কলেজে থাকতে আসতাম। কলেজ শেষ হওয়ার 2 বছর পর বিয়ে, তারপরে হচ্ছে 12 বছর, মানে 14 বছর পরে আসলাম। 14 বছর পরে আসলাম এই রাস্তায়। এটা আমাদের কলেজের রাস্তা। কোথায় রকি ভাই?
রাস্তায় যেতে যেতে একজন ইউটিউবারের সঙ্গে দেখা। তো এই যে দেখো, ভাবলাম কাছে গিয়ে একটু ওর সঙ্গে ভিডিও করব। আর ও আমার পরে চ্যানেল খুললেও না অনেকটাই গ্রো করেছে। কেন বলো তো? কারণ ওর হচ্ছে কমেডি চ্যানেল, তো তার জন্য আর কি ওর চ্যানেলটা একটু তাড়াতাড়ি গ্রো করেছে। ব্লগ চ্যানেলটা একটু দেরি হয়। আর সামনে গিয়ে ভেবেছিলাম একটু ভিডিও করব ওর সঙ্গে, কিন্তু মনে হয় কারোর জন্য অপেক্ষা করছে, তাই আর ডিস্টার্ব করলাম না।
তো দেখো বন্ধুরা,
তো এই দেখো আমার পেছনে যে দেখছো কালো পাঞ্জাবি পরা, এটাই হচ্ছে আমাদের ফালাকাটার ইউটিউবার, মানে কমেডিয়ান ইউটিউবার। আর এখানে আমি ভিডিও করছিলাম, পিছন থেকে ছেলেগুলো হাসছিল। তো এরকম অনেকেই হাসাহাসি করছিল, কিন্তু মানে কি বলবো, আমার এই কলেজ দেখে এতটাই আনন্দ লাগছিল যে আমি পুরো রাস্তাটাই প্রায় ভিডিও করেছি। তো সবটা তো দেওয়া যায় না, তাহলে 1 ঘন্টার ভিডিও হবে, তাই কেটে কেটে তোমাদেরকে দেখালাম।
জ্যাম হয়ে গেছে, জ্যাম।
কলেজের সামনে এসে এতটাই এক্সাইটেড ভেতরে ঢোকার জন্য, কিন্তু দেখো কি পরিমাণ জ্যাম, মানে ভেতরে ঢুকতেই পারছি না। আজকের দিনে যারা কলেজে পড়ে এবং যারা পড়ে না তারা সবাই এসেছে পুজো দেখতে কলেজের। প্রায় 10 মিনিট হয়ে গেল, কিছুতেই ভেতরে ঢোকার রাস্তা পাচ্ছি না। মানে কি বলবো, মনটা ছটফট করছে কখন ভেতরে ঢুকবো।
কলেজে ঢোকার রাস্তাই পাচ্ছি না, দেখো অবস্থা, কি ঢুকবো, সব এদিকে একদম জ্যাম জ্যাম। ওই এইদিকে ফাঁকা পাইলে এদিকে ঢুকে যাও, এদিকে ফাঁকা থাকলে ঢুকে যাও। চলো ফাইনালি ঢুকে গেলাম আমরা। ও মা, কোথায় গেল আমাদের গুলা? কলেজের ভেতরেও মেলা, দেখো অবস্থা। এটা তো মাঠ না, মনে হচ্ছে ক্ষেত।
কলেজের ভেতরে তো ঢুকে গেলাম, কিন্তু একটা জিনিস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যে মাঠের মধ্যে এরকম চাষ করে রেখেছে কেন? পুরো ঘাস উঠিয়ে দেখো মাটি বের করে দিয়েছে। তো মাঠটার মধ্যে যদি ঘাস থাকে তাহলে তো ভালো লাগে, তবে অর্ধেক মাঠ কিন্তু ঘাস রয়েছে। বুঝতে পারছি না এটা করার কারণ কি। তো এনসিসি ট্রেনিং হয় কলেজে, তো তারাই কি মানে এটা কাজের জন্য করেছে নাকি বুঝতে পারছি না। এখানে পার্ক হবে, তো যাই হোক কিছু একটা হবে হয়তো। আর দেখো মানে পুরো কলেজটাই যেন চেঞ্জ হয়ে গেছে। আমরা যখন পড়তাম তখন কিন্তু এরকম তিনতলা ছিল না, তো একদিকে একতলা ছিল, তো দোতলা একটা হচ্ছিল, তো তাও পুরোপুরি এরকম কমপ্লিট ছিল না। আর কমন রুম যেখানে আমরা সাজতাম সেটা তো খুঁজেই পাচ্ছি না, মানে কি বলবো, এত বিল্ডিংয়ের ভিড়ে যেন সেটা কোথায় হারিয়েই গেছে। আর কত বড় মাঠ দেখো, এদিকে চতুর্দিকে ঘেরাও করা, তো তার জন্য মানে কোন দিকে যাব বুঝতেও পারছি না। তো যাই হোক, আমরা বেশি একটা ঘুরতে পারিনি, কারণ টোটালি চেঞ্জ হয়ে গেছে কলেজটা। আর পুজোটাও কোথায় হয়েছে খুঁজে পাচ্ছিলাম না, আর অনেকটা হাঁটাহাঁটিও হয়েছিল, তাই পা ব্যথা করছিল, তাই বাধ্য হয়ে সবাই মাঠেই বসে পড়েছিলাম।
মা মাঠে বসতে বলছে।
দাঁড়াও, হ্যাঁ বসো। পা ব্যথা হয়ে গেছে হাইটে নিয়ে, আর এরপরে কলেজে আসবা কি করে? এত দূরে কলেজে তোমাকে গাড়ি করে দিবে নাকি?
কলেজের মধ্যে সবচেয়ে সুন্দর যে জিনিসটা ছিল সেটা হচ্ছে এই যে ছোট্ট একটা কিউট বেবি, কি সুন্দর শাড়ি পরে আছে। আর সায়না এই ভিডিওটা করেছে কিন্তু, দেখো ওর মার সঙ্গে এসেছে, দারুণ লাগছিল। আর আমরা এখানে বসে বসেই অনেকগুলো শর্ট ভিডিও করেছি, যেটা তোমরা দেখেও ফেলেছো হয়তো এতক্ষণে।
কারণ শর্ট ভিডিও তো আগেই ছাড়া হয়, আর ব্লগটা যেহেতু এডিটিং করতে হয়, ভয়েস দিতে হয়, তার জন্য এটা কিছুদিন পরেই ছাড়া হয়। তো যাকগে, সবাই হয়তো সরস্বতী পুজোর ভিডিও ছেড়েও দিয়েছে, আমারটা একটু লেটেই তোমাদের কাছে পৌঁছচ্ছে। তো একটু দেখো কিন্তু, আর কেমন লাগছিল আমাদেরকে একটু বলো কমেন্ট করে। আর এখানে দেখো আমরা এসে একটু ঘুগনিও খেয়ে নিয়েছি, যেহেতু আমরা খিচুড়ি খেয়েছি তাই তেমন ভারী জিনিস আমরা খাইনি। আগে ফুচকা খেয়েছিলাম, আর এখন একটু ঘুগনি খেয়ে নিয়েছি। মেয়ে ডোনাট আর ফ্রুটি কিনেছে, ব্যাস।
ভিডিও, হ্যাঁ চলো ভিতরে যাই।
আর এটা হলো falakata হাই স্কুল, যেখানে ছেলেরা পড়ে। এর আগে তো বৃত্তি পরীক্ষায় তোমাদের দেখিয়েছিলাম, আমার মেয়ে এখানে বৃত্তি পরীক্ষা দিয়েছে। তো আগে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানেই পুজো হতো, কিন্তু এখন দেখছি আরো ভিতরে যেতে হয়। তো আমরা ভেতরে চলে এসেছি পুজো দেখতে। দিকে মেয়ে কিন্তু পিছনে পড়ে গিয়েছিল, ওরা খুঁজে পাচ্ছিল না, অনেক বড় স্কুলটা তো তাই আর কি। তো এই দেখো এখানেও একজন ব্লগারকে পেয়ে গেলাম, একজন নয় দুজন ছিল, তো ব্লগ বানাচ্ছিল। যাই হোক, আমি সেলফি স্টিক আজকে আনিনি, হাতে করেই করছি ভিডিও। এখানে আমি তোমাদের সঙ্গে কথা বলছিলাম, কিন্তু যেহেতু গান বাজছে পেছনে ব্যাকগ্রাউন্ডে, তো তার জন্য কপিরাইটের জন্য আমি মিউট করে দিলাম। তো আমি যেখানে ভয়েস না দেই তো সেই জায়গাতে গান থাকলে পরে কিন্তু আমি সেই গানটা দিতে পারি, তাতে কপিরাইট আসে না। কিন্তু যেখানে ভয়েস থাকে সেখানে রিয়েল গানটা থাকে, তো তার জন্য কিন্তু কপিরাইট চলে আসে। তো যাই হোক, এইখানে আমরা দেখো পার্কে চলে এসেছি। আর পার্কে আমরা এখন ঢুকতে পারছি না, কারণ দেখতেই পাচ্ছ পুলিশ এসেছে এখানে। প্রতিবারেই, গত বছরও দেখেছি, মানে প্রতিবারই শেষের দিকে একটা ক্যাচাল হয়, কারণ কিছু ছেলেপেলে আছে একটু নেশাগ্রস্ত হয়ে ঢুকে পড়ে, তো তারাই করে এই জিনিসটা। তো দেখতেই পাচ্ছ পুলিশ এসেছে, আর মাসিও এখানে ভিডিও করছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।